গুড মর্নিং বন্ধুরা, আজকে রোববার, আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা এসেছি Kolkata র বাইরে কোথাও না, আজকে এসেছি আমরা ডালহৌসি অঞ্চলে। ডালহৌসি অঞ্চলে ওল্ড কারেন্সি যে বিল্ডিংটা রয়েছে সেই বিল্ডিংটাকে চেঞ্জ করে এটাকে আর্ট গ্যালারি করা হয়েছে এবং এর নাম দেওয়া হয়েছে ঘরে বাইরে। যদিও এটা বেশ কয়েক বছর আগে এটা ওপেন ছিল, মোস্ট প্রবাবলি কোভিডের পরে এটা বন্ধ ছিল বেশ কিছুদিন, তো এখন আবার ওপেন করা হয়েছে। চলুন যাওয়া যাক এবং ঘুরে দেখা যাক। রোববারে ডালহৌসি অঞ্চলের ছবি। এইখানে চারপাশে অন্যান্য সারা সপ্তাহ কত বিজি থাকে, আর আজ এই চারপাশ একদম ফাঁকা, দোকানপাট বন্ধ। তো রোববারে ডালহৌসি একটা অন্যরকম, কমপ্লিটলি ডিফারেন্ট অন্যান্য দিনের থেকে। অন্যান্য দিনের সেই ব্যস্ততা এই ডালহৌসি অঞ্চলে এখন আর নেই এই সময়টা রোববারে। চলুন এগিয়ে যাওয়া যাক। এখন আমরা ওল্ড কারেন্সি বিল্ডিং এর সামনে এসে গেছি। এবার এখানে ভেতরে ঢুকবো। এখানে National Gallery of Modern Art এর এক্সিবিশন চলছে, যা চলবে জুলাই অবধি। তো এইখানে একটি ফলক রয়েছে, সেই ফলকে এই বিল্ডিং এর বিভিন্ন বিষয় সম্বন্ধে লেখা রয়েছে, তো এটা আপনারা দেখে নিতে পারেন। এবারে আমরা আস্তে আস্তে এই বিল্ডিং এ ঢুকছি এবং দেখি টিকিটের চার্জ কি এবং কবে কবে খোলা থাকে। এই দেখুন, আমরা এবার ওল্ড কারেন্সি বিল্ডিং এর ভেতরে ঢুকলাম এবং এখানে কোনো টিকিট লাগে না এবং সোমবার বাদে বাকি দিনগুলো এগুলো একটা খোলা থাকে এবং এটা বিকেল 5টা অবধি খোলা থাকে। চলুন এবার আস্তে আস্তে, আমরা জাস্ট গ্রাউন্ড ফ্লোরে রয়েছে এবং আস্তে আস্তে এক একটি ফ্লোর যাবো এবং ঘুরে দেখবো। চলুন আস্তে আস্তে ঘুরে দেখা যাক।
Shyamal was very large-hearted person. Because of his large-heartedness, I learned many things about good drawing, etching and woodcut. So Ganesh was there, Vikas Bhattacharya, Somnath Das. So these people grew together.
এইখানে মানু পারেখের আঁকা ছবির এক্সিবিশন হচ্ছে। এটা হচ্ছে ঢুকে ঠিক বাঁ দিকে, রিসেপশন থেকে ঢুকে বাঁ দিকে গ্রাউন্ড ফ্লোরে আরেকটি গ্যালারি রয়েছে।
আমার ঠিক মনে আছে, আমি।
এবার এইখানে দেখতে পাচ্ছেন এই ডান দিকে রাজা রবি বর্মার বিভিন্ন রকম ছবির রেপ্লিকা এগুলো রয়েছে এবং ওখানেও একটা লাইট এন্ড সাউন্ডের মতো ব্যবস্থা করা রয়েছে। চলুন আস্তে আস্তে এগুলো সব ঘুরে দেখা যাক।
এই দেখুন, এই পাশেও ফার্স্ট ফ্লোরে এখন এসেছি। এইখানেও যে গ্যালারিটা রয়েছে, এখানে ফার্স্ট যে রুমটা রয়েছে, এখানে হারভেস্টিং এর ওপর একটা থিম তৈরি করে আর্টওয়ার্ক করা রয়েছে। এবারে সেকেন্ড রুমটা ঢুকেছি, এইখানেও কিরকম সুন্দরভাবে এটা সম্ভবত আলোর শেড সাজিয়ে রাখা হয়েছে এবং এগুলো বিভিন্ন রকম ভাবে সাজিয়ে রাখা হচ্ছে এবং সুন্দর একটা আর্ট ওয়ার্ক রিফ্লেক্ট করছে। এইখানে হনুমানের লঙ্কা জয় বা লঙ্কা কাণ্ড সেই ছবিটা রয়েছে। এইবারে পরের রুমটাতে ঢুকলাম, এইখানেও গ্যালারিতে এই পাশটায় বিভিন্ন রকম ছবি এবং পেন্টিং সাজানো রয়েছে। এবারে আস্তে আস্তে গিয়ে যাচ্ছে ওখানটা দেখুন, এই পাশটাতে পেন্টিং ফেন্টিং গুলো রয়েছে, অনেক ছবি সাজানো রয়েছে
একান্ত ব্যক্তিগত ব্যাপার। ঔষধ মাত্র 5 টাকা, 10 টাকা, 20 টাকা।
এবং এখানে
10 টাকা ও 20 টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না আপনার লাগবে দুটো বেনারসি শাড়ি।
সাইকেল করা রয়েছে।
ও দাদু, ও দাদু, ও বৌদি, ও খুড়ো, ও দিদিমা, এখনই চলে আসুন নতুন শহরের।
এই দিকটাতে রুমা চক্রবর্তী তার কিছু আর্টওয়ার্ক রয়েছে, এগুলো সাজিয়ে রাখা রয়েছে। এই পাশে কাপড়ের ওপর বিভিন্ন রকম ডিজাইন করা রয়েছে। এইখানে এই যে ছবিগুলো দেখছেন, এগুলো সঞ্জীব কিশোর গৌতমের আঁকা এই ছবিগুলো রয়েছে। এই ছবিটিও সঞ্জীব কিশোর গৌতমের আঁকা রয়েছে। এইভাবে বিভিন্ন শিল্পীর আঁকা এই ছবিগুলো দিয়ে এই আর্ট গ্যালারির দুপাশটা সাজানো হয়েছে। এইবারে আমরা থার্ড ফ্লোরে এসেছি। থার্ড ফ্লোরের থিমটা আমার দেখে মনে হচ্ছে তাঁতের কাজের জিনিস, একটা ঘট ঘট আওয়াজও পাচ্ছি যে তাঁতের মেশিন চলার আওয়াজ পাচ্ছি। তো রুমগুলো এবার আমরা আস্তে আস্তে ঘুরে দেখবো। থার্ড ফ্লোরের প্রথম ঘরটাতে ঢুকেই সামনে এরকম একটা সুন্দর আলপনা করা রয়েছে। এটা অ্যাকচুয়ালি আমার দেখে মনে হচ্ছে কাপড়ের ওপর যে বিভিন্ন রকম ডিজাইন করা হয় তারই এফেক্ট তৈরি করা হয়েছে আলো দিয়ে। রুমটায় ঢুকলাম, এখানে স্টোভে গরম জলের একটা গরম জল হচ্ছে, তার একটা আলো রিফ্লেকশনের ব্যবস্থা করা হয়েছে। দেখি পিছন দিকটা গিয়ে দেখি পিছন দিকটা কি হচ্ছে।
হ্যাঁ দেখুন পেছন দিকটা ঠিক এইরকম করা রয়েছে, আর দেখে ঠিক মনে হচ্ছে যেন স্টোভের মধ্যে আপনার গরম জল করা হচ্ছে। এই রুমটাতেও আলোর বিভিন্ন রিফ্লেকশন এবং তার উপর এই যে মানে বিভিন্ন রকম জিওমেট্রিক স্ট্রাকচার করে এবং তার উপর আলো রিফ্লেকশনে যে বিভিন্ন এফেক্ট হচ্ছে সেগুলো দেখানো হয়েছে। এছাড়াও এখানেও একটি প্রজেক্টরের মাধ্যমে একটি ফিল্ম দেখানো হচ্ছে। এটা মোস্ট প্রবাবলি সমুদ্রের মধ্যে জেলেরা নৌকা নিয়ে যাচ্ছে সেটা দেখানো রয়েছে। এই দেখুন এইখানে বিভিন্ন রকম স্ট্রাকচার, এই পাশে যে পেন্টিং গুলো দেখানো হচ্ছে রাজেন্দ্র পালিতের ড্রয়িং করা কিছু পেন্টিং রয়েছে। পেন্টিং মানে এগুলো মোস্ট প্রবাবলি বিভিন্ন রকম অ্যাবস্ট্রাক্ট ওয়ার্ক যেগুলোকে বলা হয় সেগুলোকে দেখানো হয়েছে এখানে। আচ্ছা, এই যে এই গ্যালারিটা রয়েছে এখানে বিভিন্ন রকম জিনিস, আমাদের যে বিভিন্ন রকম জিনিস ওজন করা হয় ওজনের পাল্লায় সেগুলো দেখানো হয়েছে। যেমন এইখানে ওজন করা হচ্ছে ভাঙা ইটের টুকরো, এখানে সুরকি, এই পাশে বালি, ওদিকটা মোস্ট প্রবাবলি চুন রয়েছে, এটা কাঠের ছোবড়া, ওখানে ডিম রয়েছে, আলকাতরা রয়েছে এবং এগুলোকে ডিসপ্লে করা হয়েছে বাসায়। এইখানেও বেশ কিছু ছবি এখানে রয়েছে যেগুলি মেনলি এঁকেছেন পাটুলি গাঞ্জু বলে একজন, এবং এখানে বিভিন্ন আলপনা ধরনের ওয়ার্কের মধ্যে দিয়ে বিভিন্ন ছবিগুলো ফুটিয়ে হয়েছে। এটাই হচ্ছে এই ছবির বৈশিষ্ট্য। এই দিকটা এখানটা দেখুন, এই একের পর এক ছবিগুলো রয়েছে, এগুলো মেনলি আলপনার মতো করে এইখানে ছবিগুলো ড্র করা হয়েছে। এই যেমন এই পাশে রয়েছে দেখুন দুখানা সাপের, বেশ কটি সাপের ছবি রয়েছে, এখানে পাখির ছবি রয়েছে, ময়ূরের ছবি রয়েছে। এবং এখানে যেটা অ্যাট্রাক্ট করছে যে বড় ক্যানভাসে যে আঁকা এই ছবিগুলো রয়েছে, সত্যি খুব সুন্দর এই ওয়ার্কগুলো সাজানো হয়েছে। এই রুমটায় যে এসছি এইখানে আপনারা আমি জানি না গানটা শুনতে পাচ্ছেন কিনা, ছাদ পেটানোর গান, ছাদ পেটানো হচ্ছে এবং তার গান। এবং এই দিকটা দেখুন, এই ছাদটা দেখানো রয়েছে, আমি আস্তে আস্তে এই দিকটায় নিয়ে যাচ্ছি। আগে, এখন এই জিনিসগুলো শুনতে পাওয়া যায় না। আগে যখন ছাদ পেটানো হতো সেই সময় যারা ছাদ পেটানো কাজ করতে আসতেন তারা এক বিশেষ ধরনের গান গাইতেন, সেই গানটা এখানে গাওয়া হচ্ছে।
ছাদ পেটানোর গান শুনতে শুনতে আজকের এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো বেশ সুন্দরভাবে এটা সাজানো হয়েছে, যদিও এটা আমার মনে হয় আবার নতুন করে ওপেন করা হয়েছে এবং বেশ কিছু রুম বন্ধ রয়েছে, বাট তার মধ্যে তিনতলা নিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং আশা করছি আগামী দিনে বাকি যে রুমগুলো বন্ধ রয়েছে সেগুলোও খুলে যাবে এবং আরও অ্যাট্রাকটিভ হবে এবং আরও লোক জানতে পারবে এবং আরও লোক আসবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এখানে কোনো টিকিটের চার্জ নেই এবং সপ্তাহে সোমবার বাদ দিয়ে বাকি দিনগুলো সম্ভবত সকাল 10টা থেকে বিকেল 5টা কটা অবধি খোলা থাকে আমরা জিজ্ঞেস করেছি, তো বিকেল 5টা অবধি খোলা থাকে। তো যে কোনো ছুটির দিন বা আপনাদের সুবিধে মতো যে কোনো দিন আপনারা এখানে এসে ঘুরে দেখতে পারেন। আমার মনে হয় আপনারা নিরাশ হবেন না, আমাদের তো খুব ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এখানেই আমরা শেষ করছি। আমি ছাদ পেটানোর গান শুনছি, শুনতে শুনতে আর একটু খানিকক্ষণ সময় কাটাবো এখানে। ধন্যবাদ।